মহালয়া মানেই বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের উদাত্ত মন্ত্রপাঠ। মহালয়া মানেই আবাহনীর সুর। আবাহনীর মাধ্যম থেকে পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষের আগমন। দুর্গাপুজো মানেই বাঙালি তথা বাংলার প্রাণের উৎসব। আমাদের নিউজ সুপারের সকল দর্শকদের শারদ শুভেচ্ছা বার্তা। প্রত্যেকে এই দুর্গাপুজো অনেক আনন্দে কাটান, ভালো কাটান এবং দেবীপক্ষের সূচনার মাধ্যম থেকে মায়ের এই শুভ আগমনের বার্তার পাশাপাশি সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন। ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে কিন্তু টালা প্রত্যয়, শ্রীভূমি এবং হাতিবাগান সর্বজনীন দুর্গোৎসব কমিটির কিন্তু শুভ দ্বারোদ্ঘাটন ঘটেই গিয়েছে। আজ অর্থাৎ মহালয়ার শুভ প্রাক মুহূর্তে দুপুর তিন ঘটিকায় আজও কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেক পুজোর দ্বারোদ্ঘাটন ভার্চুয়ালি মাধ্যমে করবেন। আমরা নজর রাখবো সেদিকেও। ততক্ষণ পুজোর আনন্দ উপভোগ করুন ঘরে বসে। ডিজিটালের মাধ্যমে আপনারা দেখতে পাবেন পুজোর সব আপডেট, কলকাতা থেকে ব্যারাকপুর সাব ডিভিশন হোক কিংবা নদিয়া হোক, ঘরে বসেই নিউজ সুপার পেজের মাধ্যমে পুজোর এভরি আপডেট কিন্তু আপনারা ঘরে বসে পেতে পারেন। ততক্ষণ আপনাদের চোখ রাখতেই হচ্ছে নিউজ সুপারের পর্দায়, কারণ নিউজ সুপার আপনাদের দিতে পারে সব খবর, সববার খবর। ধন্যবাদ।
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী।
এখানে আমাদের সব থেকে মানে এখানে আশেপাশে দেখছি একটু খাবার একটু অসুবিধা হচ্ছিল, তো আমি দেখলাম কি এখানে একটা ছোট্ট একটা চায়ের দোকান করব। তারপরে চায়ের দোকান থেকে ভাবছি ছোট্ট একটা ধাবা করে দিই। ছোট ধাবা থেকে দেখছি এবার একটু সাজিয়ে দিই। এই আস্তে আস্তে করতে করতে এইভাবে হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি। ব্যবহারের জন্য আমাদের এখানে কার পার্কিং থেকে নিয়ে গেস্ট খাবার থেকে নিয়ে বাড়ি, এরকম কিছু ব্যাপার যদি থাকে তো মানুষকে বাড়িতে আমরা সার্ভিস দিতে পারবো, এইভাবেও আমরা চেষ্টা করি।
একদম সাধারণ, বাইরে থেকে অনেক চিপ বেস্ট মধ্যে খাওয়াটা, কোয়ালিটিটা সবসময় পাবেন। একবার আমি মানুষকে একবারই বলবো কি, একবার আমাদের কাছে এসে একবার টেস্ট করে যাবেন। দুপুরবেলা থেকে আরম্ভ আমাদের খাওয়া, থালা, বেঙ্গলি থালা, চাইনিজ ফুড সবই আছে। একবার এসে টেস্ট করে যান। আপনার চ্যানেলের মাধ্যমে বলি, একবার আসুন কেসরি ধাবাতে, দেখে নিন। আমার নাম রঞ্জন কেসরি।
নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।